তাআলা বলেছেন, ওয়াকাতিলু, তোমরা যুদ্ধ করো, ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায়, ইউকাতিলুনাকুম, যারা তোমাদের সাথে যুদ্ধ করে, ওয়ালা তাতাদু, এই যুদ্ধের ক্ষেত্রে তোমরা সীমা লঙ্ঘন করো না, ইন্নাল্লাহা লা ইউহিব্বুল মুআতাদিন, নিশ্চয় আল্লাহ সীমা লঙ্ঘনকারীকে পছন্দ করেন না, ভালোবাসেন না। দীর্ঘ পঁচাত্তর বছর যাবৎ আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইয়েরা যুদ্ধ সংগ্রাম করেছিল। কখনো কি আমরা আপনারা দেখেছেন যে তারা সীমা লঙ্ঘন করেছে? কখনোই দেখেন নাই। গোটা বিশ্বের মুসলমান দেখেছে তারা একটা শান্তিপ্রিয় মানুষ, যুদ্ধ চলেছে তারপরেও তারা শান্তি বজায় রেখেছে। কিন্তু এটা কেমন জাতি? এটা একটা অভিশপ্ত জাতি, এটা এমন একটি নিকৃষ্ট জাতি যাদের কাছে কোনো মন্ত্র তন্ত্র, যাদের কাছে তাদের নিয়ম শৃঙ্খলা কোনোটাই নেই। তারা শিশুর উপর আঘাত করতে ভালোবাসে, তারা নারী জাতিদের উপর আঘাত করতে ভালোবাসে। তাই তো এই নগরকান্দার এই মডেল চত্বর থেকে সারা বাংলাদেশ নয়, গোটা বিশ্বের মুসলমানদেরকে একটি মেসেজ দিতে চাই, এই যুদ্ধের ময়দানে গোটা বিশ্বের মুসলমান এক অনেক হয়ে এমন আন্দোলন, তীব্র আন্দোলন চালু করুন। জেরুজালেমের কবরস্থান ইসরায়েলের দিতেই হবে, দিতেই হবে, দিতেই হবে। নারায়ে তাকবীর, বিশ্বের মুসলিম এক হও, জিহাদ করো। আপনারা দেখেছেন পবিত্র রমাদান মাসে একটি বদর যুদ্ধ কায়েম হয়েছিল, যেখানে সত্য মিথ্যার একটা জয় পরাজয় হয়েছিল। সেই বদর যুদ্ধের মাসে আজকে আমরা এমন সংগ্রাম কর্মসূচি দিব, এই মাসের মধ্যেই একটা ফয়সালা আমরা নিতে চাই। আর যুদ্ধ করতে চাই না, আর রক্ত ঝরাতে চাই না। এবার এমন যুদ্ধ করবো তোদের চিনে টিকুটি গুজি একবারে খুঁজে পাবি না তোরা। গোটা বিশ্বের মুসলমান আজ হাহাকার বিপর্যস্ত। তারা বলতেছে, ওমা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহি ওয়াল মুস্তামাফিনা মিনার রিজালি ওয়ান নিসা ওয়াল উলদানিল্লাযিনা ইয়াকুলুনা রাব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিয যালিমি আহলুহা ওয়াজআল লানা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়া ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। এমন একটি অভিভাবক আমরা চাই, যে অভিভাবকের নেতৃত্বে এমন একটি সংগ্রাম হবে, এমন একটি যুদ্ধ হবে, যেই যুদ্ধের মধ্যে গোটা বিশ্বের মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে জেরুজালেমের বিরুদ্ধে, ইসরায়েলের বিরুদ্ধে মাঠে নামবে। আপনারা কি চান? তাহলে সর্বপ্রথম কর্মসূচি সমস্ত দোকান থেকে ইসরায়েলি পণ্যগুলোকে বয়কট করতে হবে, লাল কার্ড দেখাইতে হবে। পারবেন? সর্বপ্রথম লাল কার্ড দেখিয়ে পুরো ভারতের সাথে যুদ্ধ করতে হবে। আল্লাহ আমাদেরকে কবুল করেন, তার গায়েবী নুসরত আমাদেরকে দান করে ফিলিস্তিনিকে বিজয় করেন, সেই দোয়া করি এবং আপনাদেরকেও পাশে চাই। আমরা আপনাদের পাশে থেকে ইনশাল্লাহ বাংলাদেশের প্রশাসনের পাশে থেকে আমরা প্রয়োজনে ফিলিস্তিনের পাশে দাঁড়াবো ইনশাআল্লাহ। আমরা মরণের পরোয়া করি না। আমাদের দ্বারা বদর কায়েম হয়েছে, আমাদের দ্বারা ওহদ কায়েম হয়েছে, আর একটি কোন ভক্ষণ কায়েম হবে ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। আসসালামু আলাইকুম।